নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন পিআইওএস প্লেয়ার, ওসিআই প্লেয়ার কি ভারতে আসতে চলেছে? ভালো সুখবর। কেন বলছি? রায়ান উইলিয়ামস, ইয়ান ধান্দা, রয় কৃষ্ণের মতো প্লেয়ার ভারতের হয়ে খেলতে পারে, তার বড়সড় আপডেট দেবো। তার পাশাপাশি আমাদের ইন্ডিয়ান উমেন্স টিম, তারা কিন্তু এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে দুর্দান্ত পারফরমেন্স করছে। বাংলাদেশ তারা তো কোয়ালিফাই করে গেছে এএফসি এশিয়ান কাপের জন্য, ভারত কবে করবে? তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে দুর্দান্ত নিউজটা দিই। ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য সবথেকে বড় সুখবর। সমস্ত ভারতীয় ফুটবল ফ্যান্সই তারা চাইছিল যাতে ভারতে ওসিআই প্লেয়ার অর্থাৎ ইন্ডিয়ান অরিজিন ফুটবলাররা সুযোগ পায়। তার জন্য কিন্তু প্রথম ধাপ, প্রথম পিলারটা রেখে দিয়েছে আমাদের স্পোর্টস মিনিস্ট্রি। তারা যে নতুন ন্যাশনাল স্পোর্টস পলিসিটা দু হাজার পঁচিশে লাগু করেছে, সেখানে কিন্তু তারা পরিষ্কার লিখে দিয়েছে যে যেই সমস্ত ভারতীয় বংশোদ্ভূত প্লেয়াররা যারা বিদেশে থাকছে, বিদেশে খাচ্ছে, তারা ডুয়েল পাসপোর্ট অনুযায়ী তারা কিন্তু ভারতে স্পোর্টস রিপ্রেজেন্ট করতে পারবে। অর্থাৎ এটা কিন্তু একটা প্রথম বড় সংকেত, কারণ আমাদের নতুন পলিসিতেই জানিয়ে দিয়েছে যে আমাদের ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার মানে ওসিআই প্লেয়ার তারা ভারতে পার্টিসিপেট করতে পারবে স্পোর্টসে। তবে একটা জিনিস এখনও কিন্তু এটা পুরোপুরি কনফার্ম হয়নি যে কোন কোন স্পোর্টসে কারা পার্টিসিপেট করতে পারবে। তো এর মধ্যেই কিন্তু এইবার কাজ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের, কারণ আমাদের ভারতীয় ফুটবলের যে অবস্থা, কল্যাণ চৌবের কী করা উচিত সেটা বলছি। যেহেতু কল্যাণ চৌবে রুলিং পার্টিতেই আছে, কল্যাণ চৌবে কিন্তু আমাদের স্পোর্টস মিনিস্টারের সঙ্গে পরিষ্কারভাবে কথা বলতে পারে এবং বোঝাতে পারে যে আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা কী, এবং ভারতীয় ফুটবলে মিনিমাম চারটে থেকে পাঁচটা ওসিআই প্লেয়ার তৎক্ষণাৎ লাগবেই। আমার বলার মানে হচ্ছে নতুন যে ন্যাশনাল স্পোর্টস পলিসিটা আয়োজন করেছে সেটাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে আমাদের এইবারে এআইএফএফকে ভারতীয় ফুটবলে যাতে ওসিআই প্লেয়াররা আসতে পারে, ইন্ডিয়ান অরিজিন ফুটবলাররা আসতে পারে, সেটার কিন্তু রাস্তা ক্লিয়ার আমাদের এআইএফএফকেই করতে হবে। অর্থাৎ প্রথম স্টেপ কিন্তু ক্লিয়ার যে অরিজিন প্লেয়ার কিন্তু ভারতীয় স্পোর্টসে আসতে পারে। তো এটা কিন্তু একটা প্রথম বড় পজিটিভ নিউজ যে ভারতীয় ফুটবলে কিন্তু পিআইওএস ওসিআই প্লেয়ার কিন্তু আসতে পারে, যেটা কিন্তু সবথেকে বড় পজিটিভ নিউজ। তো এইবারে বলি আরও একটা বড় ঘটনা, আমাদের এআইএফএফ এর এক্স সিইও তিনি কিন্তু জানিয়েছেন যে যেই সমস্ত SAFF দলগুলো আছে তাদেরকে অ্যাজ আ ডোমেস্টিক প্লেয়ার হিসেবে ধরা হবে। মানে আমাদের ইন্ডিয়ান প্লেয়ার তো অলরেডি ডোমেস্টিক, তার পাশাপাশি SAFF এ মানে যেটা আছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, তাদের সমস্ত প্লেয়ারকে ডোমেস্টিক প্লেয়ার হিসেবে ধরা হবে। মানে বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল, মলদ্বীপ ইত্যাদি দেশের প্লেয়ারকে কিন্তু আমাদের দেশে ডোমেস্টিক প্লেয়ার হিসেবে ধরা হবে। মানে অর্থাৎ ধরে নিন কেউ যদি ভুটান থেকে কোনো প্লেয়ার নিয়ে আসে, সেই প্লেয়ারটা কিন্তু বিদেশি বলে গণ্য হবে না। বা ধরুন বাংলাদেশ থেকে হামজা চৌধুরী, তাকে যদি কোনো আইএসএল এর ক্লাব সই করে, তাহলে কিন্তু Hamza Chowdhury as a domestic player হিসেবেই খেলবে আমাদের ইন্ডিয়ান সুপার লিগে। তো এটা কিন্তু একটা বড় আপডেট। তবে একটা কথা বলবো, এর ফলে ভারতীয় ফুটবল কিন্তু পুরোপুরি ধ্বংসের দিকে চলে যাবে। মানে ধরে নিন বাংলাদেশে অনেক অরিজিন প্লেয়াররা খেলছে, তাদেরকে ভাবুন আইএসএল এ সই করছে মানুষ অ্যাজ আ ডোমেস্টিক প্লেয়ার হিসেবে। তো বর্তমানে চারটে বিদেশি, সাতটা ভারতীয় খেলছে। যদি এবার মানুষ SAFF থেকেও প্লেয়ারদের ডোমেস্টিক বলে গণ্য করা হয়, তাহলে আমাদের ভারতীয় প্লেয়াররা তো এমনি গেম টাইম পাচ্ছিল না, আরোই পাবে না। ধরে নিন বাংলাদেশের ফুটবলে দুটো তিনটে বিদেশি, যেমন হামজা চৌধুরী বা আরও দু তিনটে প্লেয়ার, তাদেরকে আমাদের আইএসএল এ কোনো ক্লাব কিনলো এবং তাকে ডোমেস্টিকের জায়গায় খেলালো, তাহলে কিন্তু আরও ভারতীয় প্লেয়াররা আইএসএল এ গেম টাইম কম পাবে, ফলে ভারতীয় ফুটবল কিন্তু পুরো ক্ষতির দিকে চলে যাবে। যেই সমস্ত দেশ SAFF এর আন্ডারে আছে, তাদের তাদের প্লেয়ারকে যে ভারতীয় ফুটবলে ডোমেস্টিক হিসেবে ধরা হচ্ছে, এইটা আপনার জন্য পজিটিভ নিউজ না নেগেটিভ নিউজ সেটা আমাকে জানাবেন, কারণ আমার জন্য কিন্তু এটা একটা নেগেটিভ দিক ভারতীয় ফুটবলের জন্য। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মানোলো মার্কোয়েস তার সঙ্গে কিন্তু এএফএফ পার্ট ওয়ে করে নিয়েছে, অর্থাৎ মানোলো আর ভারতীয় ফুটবলের হেড কোচের পথে নেই। এবার নতুন হেড কোচে আমি নয় সঞ্জয় সেন নয় খালিদ জামিলের মধ্যে একজনকে দেখতে চাই। তাহলে বন্ধুরা এএফসি এশিয়ান ওমেন্স কাপে ভারত কোয়ালিফাই করতে পারবে কিনা তার আপডেটটা একটু পরে দিচ্ছি। তার আগে বলি, বাংলাদেশের এক ভাই আলামিন কবির, তিনি আমাকে অনেক দিন ধরেই বলছেন যে দাদা বাংলাদেশে যে চোদ্দোটা দেশ থেকে তিপ্পান্নটা বাংলাদেশ অরিজিন প্লেয়ারের ট্রায়াল হয়েছে, এর নেগেটিভ দিক আর পজিটিভ দিক আমাকে একটু জানান। তো দেখুন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যে বাংলাদেশের অরিজিন প্লেয়ার খেলছে, এর ফলে কিন্তু পজিটিভ দিক অনেক আছে। যেমন বাংলাদেশি ফুটবল ইন্টারন্যাশনাল স্টেজে, যেমন এশিয়া কাপ বা আপনার SAFF, এতে কিন্তু ভালো পারফরমেন্স করবে, ফলে বাংলাদেশ ফুটবল উন্নতি হবে। এবং আরও একটা কথা হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ভালো ফুটবল দেখতে পারবে। বাংলাদেশের আগের প্লেয়াররা যেরকম মানে জটলার মধ্যে স্লো ফুটবল খেলতো, বাংলাদেশের অরিজিন প্লেয়াররা এসে কিন্তু ফুটবলটাকে স্পিড করবে। ফলে যেই সমস্ত বাংলাদেশের প্লেয়াররা ভাবছিল যে আমরা বাংলাদেশের জাতীয় দলের সুযোগ পেয়ে যাব, তাদের জন্য কিন্তু কাজটা আরও কঠিন হয়ে যাবে, কারণ তারাও বুঝতে পারবে যে এইবারে আর অ্যাভারেজ লেভেলে ফুটবল খেলে আমরা বাংলাদেশের জাতীয় দলের সুযোগ পাবো না। অর্থাৎ বাংলাদেশের ফুটবল কম্পিটিশনটা বেড়ে যাবে আরও, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। নেগেটিভ দিক হচ্ছে, বাংলাদেশে জন্মগ্রহণ করা বাংলাদেশি ফুটবলার তাদের কিন্তু স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে, কারণ যারা ভেবেছিল যে আমরা হয়তো বাংলাদেশে ফুটবলে জাতীয় দলের সুযোগ পাবো, তাদের কিন্তু স্বপ্ন ভেঙে যেতে পারে। কারণ অরিজিন প্লেয়ার তারা যে জায়গা নিয়ে নিচ্ছে, তাদের ফলে কিন্তু বাংলাদেশি ফুটবলার যারা স্বপ্ন দেখেছিল যে ভবিষ্যতে আমরা বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে পারবো, সেটা কিন্তু হবে না। দ্বিতীয়ত, বাংলাদেশে বাংলাদেশে জন্মগ্রহণ করা বাংলাদেশি ফুটবলার তাদের কিন্তু মার্কেট ভ্যালু কমে যাবে। মার্কেট ভ্যালু কোন বেসিসে বাড়ে? যেই প্লেয়াররা ডোমেস্টিক লিগে ভালো পারফরমেন্স করে এবং নিজের ন্যাশনাল দলে সুযোগ পায়।
মানে উদাহরণ দিয়ে বলছি, বাংলাদেশি ফুটবল লিগে যারা ভালো খেলছে সেই সমস্ত প্লেয়ারই বাংলাদেশের জাতীয় দলে প্লেয়িং ইলেভেনে রেগুলার বেসিসে সুযোগ পায়। এই দুটো মিলিয়ে কিন্তু মার্কেট ভ্যালু বাড়ে। এবং ভাবুন, যে সমস্ত বাংলাদেশের প্লেয়াররা ডোমেস্টিক ভালো খেলছে কিন্তু বাংলাদেশের জাতীয় দলের প্লেয়িং ইলেভেনে সুযোগ পাচ্ছে না, তাহলে কিন্তু তাদের মার্কেট ভ্যালু, ফলে প্লেয়ারদের কিন্তু দাম বেশি বাড়বে না। ফলে যেই সমস্ত প্লেয়াররা ভেবেছিল শুধু ফুটবল খেলে নিজের জীবনযাপন করব, সেই স্বপ্নটাও তাদের ভেঙে যাবে। ফলে কিন্তু বাংলাদেশে ফুটবলার জন্মগ্রহণ করা সেটা কিন্তু কঠিন হয়ে পড়বে। এবং যখন দেখবে যে আমরা জাতীয় দলের সুযোগ পাবো না, আমাদের মার্কেট ভ্যালু বাড়বে না, তখন কিন্তু বাংলাদেশের কোনো গরিব পরিবার নিজের ছেলেকে ফুটবলার বানানোর চেষ্টা করবে না। তো এটাই হচ্ছে বাংলাদেশি ফুটবলে যে এতগুলো অরিজিন প্লেয়ার নিচ্ছে, এটাই হচ্ছে নেগেটিভ দিক আর পজিটিভ দিক। তাহলে বন্ধুরা এবারে বলি, এএফসি এশিয়ান কাপ ওমেন্স দু হাজার ছাব্বিশ কোয়ালিফিকেশানে পাঁচটা দল কিন্তু কোয়ালিফাই করে গেছে। অস্ট্রেলিয়া, জাপান, সাউথ কোরিয়া আর চায়না, এরা অলরেডি চারজন কোয়ালিফাই করে আছে, কারণ এরা চারজন কিন্তু হোস্ট করছে এবং হোস্ট নেশন কিন্তু অলরেডি কোয়ালিফাই করা থাকে। এবং পাঁচ নম্বর যারা প্রথম দল কোয়ালিফাই করেছে গ্রুপ খেলে কোয়ালিফিকেশান রাউন্ডে, সেটা হচ্ছে বাংলাদেশ। এবং বলে রাখি, টোটাল বারোটা দল তারা কিন্তু কোয়ালিফাই করবে এশিয়ান কাপের ফাইনাল রাউন্ডে, মানে গ্রুপ পর্বে। অলরেডি কিন্তু পাঁচটা দল কোয়ালিফাই করে গেছে, হাতে আর আছে সাতটা দল যারা কোয়ালিফাই করতে পারবে। এর মধ্যে কিন্তু ভারতীয় দলের কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনা প্রচুর। এবং বলে রাখি, প্রত্যেক কটা দলের কিন্তু যেই সমস্ত দল গ্রুপ টপ করবে তারা কোয়ালিফাই করবে। ভারতের গ্রুপে দুটো দল এই মুহূর্তে কোয়ালিফাই করতে পারে, একটা হচ্ছে ভারত, এক নম্বরে আছে ন পয়েন্ট নিয়ে বাইশ গোল ডিফারেন্স নিয়ে, দু নম্বরে আছে থাইল্যান্ড, তিন ম্যাচে ন পয়েন্ট নিয়ে বাইশ গোল ডিফারেন্স নিয়ে। ভারত আর থাইল্যান্ড দুটো দলেরই কিন্তু গোল ডিফারেন্স সমান, গোলস ফর সমান, গোল এগেনস্ট সমান, পয়েন্টও সমান। ফলে যদি লাস্ট ম্যাচটা ভারত আর থাইল্যান্ডের মধ্যে ড্র হয়, তাহলে কিন্তু according football act seven point two অনুযায়ী গ্রুপ স্টেজেও কিন্তু পেনাল্টি শুট আউট হবে। যদি ভারত আর থাইল্যান্ডের যেই ম্যাচটা আছে পাঁচই জুলাই, সেই ম্যাচটা যদি ড্রয় শেষ হয়, তাহলে কিন্তু আমরা পেনাল্টি শুট আউট দেখতে পারবো। অর্থাৎ থাইল্যান্ড আর ভারত যে জিতবে সেই কিন্তু কোয়ালিফাই করে যাবে এশিয়ান স্টেজের গ্রুপ পর্বে। যে হারবে সেই দল কিন্তু ভালো খেলেও তারা কোয়ালিফাই করতে পারবে না, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকে একটা দলই কোয়ালিফাই করবে। অর্থাৎ এটা কিন্তু হিউজ ব্যাড লাক। অর্থাৎ ভারতীয় দল যদি কোয়ালিফাই করতে চায় তাহলে কিন্তু ভারতীয় দলকে থাইল্যান্ডের বিরুদ্ধে জিততেই হবে, সেটা নাইনটি মিনিটসে হোক অথবা পেনাল্টি শুট আউটে। তো পাঁচই জুলাই আশা করি আমরা সবাই মিলে ভারতীয় ফুটবল দলকে সাপোর্ট করব, কারণ ভারতীয় মেন্স দলের থেকে বর্তমানে ভারতীয় ওমেন্স দল অনেক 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 বেটার পারফরমেন্স করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ বাংলাদেশের ওমেন্স দল যদি কোয়ালিফাই করতে পারে, ভারতের ওমেন্স দলও কিন্তু কোয়ালিফাই করে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুতে আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।